আসসালামু আলাইকুম। ইরান এবং ইসরায়েলের চলমান সংঘাতের মধ্যেই রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ইরানকে সহযোগিতা করার ঘোষণা দিয়েছে। দর্শক, গুরুত্বপূর্ণ একটি খবর এবং তার পাশাপাশি আছে যে ইরানের যেই সবচেয়ে শক্তিশালী বাহিনী আইআরজিসির মুখপাত্র বলছেন যে জুয়াড়ি ট্রাম্প যুদ্ধ শুরু করতে পারেন, শেষ করব আমরা। দর্শক, তাহলে বুঝতে পারছেন যথেষ্ট পরিমাণ প্রত্যয় আছে ইরানি বাহিনীর মধ্যে যে তারা এই যুদ্ধ চালিয়ে যাবে। কিছুক্ষণ আগের যে খবরটা সেটি হচ্ছে ইরানের জনগণকে সহায়তা দিতে প্রস্তুত রাশিয়া। রাশিয়ার প্রেসিডেন্ট বলছেন তার দেশ ইরানের জনগণকে সহায়তা দিতে প্রস্তুত। তিনি বলেন, ইরানের বিরুদ্ধে যে অভিযোগে আগ্রাসন চালানো হচ্ছে তা ভিত্তিহীন। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি আজ মস্কোয় প্রেসিডেন্ট পুতিনের সঙ্গে বৈঠক করেন। আল জাজিরার খবরে বলা হয়, বৈঠকের শুরুতেই পুতিন এসব কথা বলেন। এ সময় পররাষ্ট্রমন্ত্রী আরাকচি ইরানে যুক্তরাষ্ট্রের হামলার নিন্দা জানানোর জন্য পুতিনকে ধন্যবাদ জানান। আরাকচি বলেন, রাশিয়া ইতিহাসের সঠিক পক্ষে রয়েছে। আরাকচি ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি এবং প্রেসিডেন্ট পেজেশকিয়ানের শুভেচ্ছা পুতিনকে পৌঁছে দেন। দর্শক, সংক্ষিপ্ত খবর, কিভাবে সহায়তা করবে, কতদূর পর্যন্ত সহায়তা করবে তার বিস্তারিত বিবরণ এখনো প্রকাশ হয়নি। কিন্তু এদিকে আরেকটি গুরুত্বপূর্ণ আইআরজিসি অর্থাৎ ইরানের অভিজাত ইসলামিক বিপ্লবিক গার্ড কোরের মুখপাত্র ইব্রাহিম জোলফাঘারি বলছেন, যুক্তরাষ্ট্র সরাসরি যুদ্ধে ঢুকে গেছে এবং ইরানের ভূমির পবিত্রতা নষ্ট করেছে। যুক্তরাষ্ট্রকে হুঁশিয়ারি দিয়ে এই মুখপাত্র আরও বলেন, এখন যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে শক্তিশালী এবং সুনির্দিষ্ট লক্ষ্যবস্তুতে অভিযান চালানো হবে। তার মানে মার্কিন ঘাঁটির দিকেই কিন্তু ইঙ্গিত করেছেন। ইব্রাহিম বলেন, যুক্তরাষ্ট্রকে জোরালো, দুঃখজনক এবং অপ্রত্যাশিত পরিণতি ভোগ করতে হবে। ইব্রাহিম আরও বলছেন, মিস্টার ট্রাম্প, আপনি জুয়াড়ি, আপনি এই যুদ্ধ শুরু করতে পারেন, কিন্তু আমরা এটি শেষ করব। দর্শক বুঝতেই পারছেন যে একেবারে শপথ, যেটা বলে অগ্নি শপথ, সেটি নিয়েছে। আর এই মুহূর্তে যদি রাশিয়া ইরানের পাশে দাঁড়ায় তাহলে আমেরিকার জন্য এটা খুবই বুমেরাং হবে। তাহলে আমেরিকাকে প্রতিনিয়ত সেই লম্বা দূরত্ব থেকে এসে যুদ্ধ চালাতে হবে, যেটা পারতপক্ষে অসম্ভব ব্যাপার। কোটি কোটি ডলার ব্যয়ে এই যুদ্ধ আমেরিকাকে কি ফল দেবে বা কতদিন চালাতে পারবে, সেটা আমেরিকার জনগণ অ্যালাউ করবে কিনা সেটা বলা কঠিন। হয়তো আকস্মিকভাবে কয়েকটা হামলা করে যেতে পারে, এর বেশি করতে পারে না। কিন্তু বিপদে পড়বে হচ্ছে ইসরায়েল। রাশিয়া যদি ইরানের পাশে দাঁড়ায় শক্তভাবে এবং অস্ত্র প্রযুক্তি সমস্ত কিছু যদি সরবরাহ করতে থাকে, তাহলে কিন্তু খবর আছে ইসরায়েলের। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।